সুপ্রভাত। আজকে সোমবার, সেপ্টেম্বর মাসের 2 তারিখ, সময় হচ্ছে 7:40। Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আমি এখন হাওড়া স্টেশনে সাবওয়ে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে ডোমজুড়। আমি আজকে আপনাদের ডোমজুড়ের তারা মায়ের মন্দির দর্শন করাবো। বাড়ির খুব কাছে ডোমজুড়ের তৃতীয় তারাপীঠ মন্দির হয়েছে নতুন, গত 2 বছর হলো। তো সেই তারাপীঠ মন্দির আমি আজকে আপনাদের দর্শন করাতে নিয়ে যাচ্ছি। চলুন তাহলে। আমি সেই বাস স্ট্যান্ডে চলে এসেছি, হাওড়া বাস স্ট্যান্ডে, জাস্ট আপনাদের দেখানোর জন্য যে 63 নম্বর বাস হাওড়া এই বাস স্ট্যান্ড থেকে ছাড়ে। সাবওয়ে দিয়ে আপনারা ঢুকে হাওড়ার দিকে যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে উঠবেন, এসে দেখবেন যে 63 নম্বর বাস আছে। এই 63 নম্বর বাসে করে আপনারা ডোমজুড় চলে যেতে পারেন। আর একটা হচ্ছে, আপনারা যদি রবীন্দ্র সদন থেকে যেতে চান তাহলে K11 বলে একটা বাস আছে, সেই বাসে করে আপনারা ডোমজুড় যেতে পারেন। আমি আজকে ট্রেনে করে যাব, হাওড়া আমতা লোকাল। সে হাওড়া আমতা লোকালে করে আমি ডোমজুড়ে যাব। ওখান থেকে ডোমজুড় থেকে আমি আবার অটো ধরে আপনাদের নিয়ে যাব তৃতীয় তারাপীঠ মন্দির, যেটা নতুন হয়েছে ডোমজুড়ে। চলুন তাহলে, 8:40-এ হাওড়া আমতা লোকাল, সেই হাওড়া আমতা লোকাল করে আমি ডোমজুড়ে যাব।
হাওড়া আমতা লোকাল 15 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। চলুন আমরা 15 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনে উঠি।
8:40-এর লোকাল হাওড়া স্টেশন থেকে 9:30-এ ছাড়ল। প্রায় 1 ঘন্টা লেট হলো ট্রেন ছাড়তে। হাওড়া ডোমজুড় যাওয়ার টিকিট আমাদের পড়ল 10 টাকা।
10:30 বাজে, 10:30টার সময় আমরা নামলাম। এখন জানি না কখন পৌঁছবো মন্দিরে। অ্যাকচুয়ালি 8:40-এর গাড়ি ছিল, 9:40-এ এখানে রাইট টাইম ছিল, কিন্তু সবই লেট হয়ে গেল আমাদের। তো আমরা এখন ডোমজুড় রোড স্টেশনে নেমেছি। আমি ট্রেনে আস্তে আস্তে শুনলাম ডোমজুড় রোডে নেবে এখানকার থেকে অটো খুব তাড়াতাড়ি পাওয়া যায় ওই মন্দিরে যাওয়ার, তাই জন্য আমরা ডোমজুড় রোডে নামলাম। এই দেখুন ট্রেন আমাদের বেরিয়ে যাচ্ছে। হেঁটে একদম প্ল্যাটফর্মের শেষে এসে তারপর সিঁড়ি দিয়ে নামতে হবে। এই দেখুন স্টেশন থেকে নামলাম, নেবে এইটা হচ্ছে টিকিট কাউন্টার, সোজা আমাকে হাঁটতে হবে। স্টেশন থেকে সোজা হেঁটে এই রাস্তায় চলে এলাম। এবার দেখি কোন অটো যাবে জিজ্ঞেস করি। এটা হচ্ছে মেন রাস্তা, আর এই সোজা হচ্ছে স্টেশন। স্টেশন থেকে সোজা হেঁটে চলে এলাম, চলে এসে মেন রাস্তায় এলাম। দাদা ভান্ডারদহ যাবো কোন অটো? হ্যাঁ, মোড় থেকে টোটো ধরবো। আচ্ছা, স্টেশন থেকে বাঁ দিকে হেঁটে যে মোড়ে যাচ্ছি তার ডান দিকে একটা শ্রীমা ভবতারিণী মন্দির পড়লো, বেশ বড় মন্দির। আমরা একটা টোটোতে উঠে গেলাম। জাস্ট স্টেশন থেকে বেরিয়ে বাঁ দিকে সোজা হেঁটে যে মোড়টা পেলাম, সেই মোড় থেকে একটা রানিং টোটোতে উঠে গেলাম। এই রানিং টোটো আমাদের 15 টাকা নেবে ভান্ডারদহ বিপন্নপাড়া যেতে। এই মন্দিরে যেতে গেলে প্রথমে আমাদের ভান্ডারদহ বিপন্নপাড়াতে নামতে হবে, তারপর ওখান থেকে মন্দির একটুখানি হাঁটা পথে। আমরা অবশেষে চলে এসেছি ডোমজুড় রোড থেকে। মোটামুটি আমাদের লাগলো 10 থেকে 12 মিনিট টোটোতে, 15 টাকা নিল। আর এই হচ্ছে টোটো ড্রাইভারের মুখটা দেখে নাও, টোটো ড্রাইভার। অটোতে করে এসে এই জায়গাটা নামলাম। চলুন এবার আমি তারা মাকে দর্শন করি, আপনাদেরও দর্শন করাই।
দাদা, এই জায়গাটার নাম কি? বিপন্ন ভণ্ডারদহ বিপন্ন পাড়া না মুখার্জি পাড়া? মুখার্জি পাড়া, ভান্ডারদহ মুখার্জি পাড়া। এই জায়গাটার নাম হচ্ছে ভান্ডারদহ মুখার্জি পাড়া। এই ভান্ডারদহ মুখার্জি পাড়া আপনারা টোটো করে নামবেন, টোটো করে নেবে একদম সোজা যে রাস্তাটা ঢুকে গেছে সেই সোজা রাস্তা দিয়ে আপনারা এই মন্দিরে যাবেন।
আমরা 5 মিনিট হাঁটা পথে এসে একদম মন্দির চত্বরে চলে এসেছি। মন্দিরের প্রবেশদ্বারের কিছুটা আগে এক পুষ্করিণী ও তার পাশে প্রাচীন এক শিব মন্দির। জনশ্রুতি, এই শিব মন্দির শত বছরের প্রাচীন। বহু মানুষ এখনও এই শিব মন্দিরে পুজো দিয়ে তাদের মনস্কামনা দেবাদিদেব মহাদেবকে জানায়।
এখানে আমি কর্তৃপক্ষের সঙ্গে কথা বললাম, তো ওনারা বললেন দুপুরে কোনো প্রসাদের ব্যবস্থা নেই, কিন্তু সন্ধেবেলায় আছে। সন্ধেবেলায় ওই 50 টাকা কুপনের মাধ্যমে আপনারা এখান থেকে প্রসাদ নিয়ে যেতে পারবেন। তো দুপুরে কোনো প্রসাদের আজকে ব্যবস্থা নেই, তাই আমরা ভিডিও করব, ভিডিও করে তারপর আপনাদের যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব, তারপর বাড়ির অভিমুখে রওনা হয়ে যাব।
আজ কৌশিকী অমাবস্যা, তাই মন্দিরকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই তৃতীয় তারাপীঠ মন্দির 1430 বঙ্গাব্দে 16, 17 ও 18 জ্যৈষ্ঠতে নানান অনুষ্ঠান ও পুজো পার্বণের মাধ্যমে ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। এই উদ্বোধন অনুষ্ঠানে বেলুড় মঠের মহারাজ ও তারাপীঠের অনেক সাধু সন্তরা এসেছিলেন। মন্দিরের একদম ওপরের চূড়া আটচালা আকৃতির। প্রবেশদ্বারের ওপরের মধ্যিখানে ওম লেখা ও দুই পাশে স্বস্তিক লেখা খোদাই করা আছে।
মূল মন্দিরে যাওয়ার দুই দিকে সুন্দর রেলিং দিয়ে ঘেরা সিঁড়ি। এই মন্দির অবিকল তারাপীঠ আদলে নির্মাণ করার চেষ্টা করা হয়েছে। মূল গর্ভগৃহ ও নাট মন্দির মন্দিরের দ্বিতলে অবস্থিত। আমরা এবার 24 ধাপ সিঁড়ি পেরিয়ে মূল মন্দিরে প্রবেশ করছি। অনেক ভক্ত যাদের বীরভূম তারাপীঠ যাওয়ার সামর্থ্য নেই, তাদের কাছে এই তারা মায়ের মন্দির দর্শন এক সুবর্ণ সুযোগ। আশেপাশে গ্রাম ও বহু দূর থেকে ভক্তরা ছুটে আসেন এই মন্দিরে একবার তারা মায়ের দর্শন পাবেন বলে। মন্দিরের প্রবেশের এক পাশে সিদ্ধিদাতা গণেশের মূর্তি ও আরেক পাশে দেবাদিদেব মহাদেবের মূর্তি খোদাই করা আছে, যা এক ঝলক দর্শন করেই আমাদের মূল মন্দিরে প্রবেশ করতে হবে। মন্দিরে প্রবেশ করেই সামনে বিশাল নাট মন্দির সুন্দরভাবে সজ্জিত। এক মহিলা সেবায়েত মায়ের প্রসাদ কাজু ও খেজুর ভক্তদের মধ্যে বিলি করছেন। জনশ্রুতি, এই গ্রামের এক ব্রাহ্মণ তারামায়ের মূর্তি এই গ্রামে ওনার গৃহে গত 25 বছর ধরে পুজো করতেন। পরবর্তীকালে একনিষ্ঠ তারা মায়ের ভক্ত সেই ব্রাহ্মণ ও অনেক ভক্তদের সহায়তায় এই বিশাল মন্দির নির্মাণ হয়। আজও সেই ব্রাহ্মণ এই মন্দিরের পূজা অর্চনা করে থাকেন নিষ্ঠা সহকারে। হিন্দু ধর্মের শৈব ও শাক্ত ধর্মের ঐতিহ্য। দেবী তারা 10 মহাবিদ্যার মধ্যে দ্বিতীয়। তাকে পার্বতীর তান্ত্রিক প্রকাশ আদিশক্তির একটি রূপ বলে মনে করা হয়। তার তিনটি সবচেয়ে বিখ্যাত রূপ হল একজোতা, উগ্রতারা এবং নীল সরস্বতী। ভারতের পশ্চিমবঙ্গের তারাপীঠের মন্দির এবং শ্মশানভূমি তার সবচেয়ে বিখ্যাত উপাসনা কেন্দ্র। কিংবদন্তি দেবতা এবং অসুরদের মধ্যে সমুদ্র মন্থন দিয়ে শুরু হয়। ভগবান শিব সেই বিষপান করেছিলেন যা সমুদ্র মন্থন থেকে তৈরি হয়েছিল। এইভাবে পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিলেন, কিন্তু এর শক্তিশালী প্রভাবে অজ্ঞান হয়ে পড়েছিলেন। মহাদেবী দুর্গা বা পার্বতী মা তারা রূপে আবির্ভূত হন এবং শিবকে কোলে তুলে নেন। তিনি তাকে স্তন্যপান করান। তাঁর স্তনের দুধ বিষের বিরুদ্ধে প্রতিরোধ করে এবং সে সুস্থ হয়ে ওঠে।
দেখুন সামনে পুরোহিত মশাই সন্ধ্যেতে কৌশিক অমাবস্যার বিশেষ পুজোর আয়োজন করছেন। প্রতিদিন সকাল 7টা থেকে দুপুর 1টা অবধি মায়ের পুজো অর্চনা হয়। দুপুরে মাকে নিষ্ঠা সহকারে ভোগ নিবেদন করা হয়। আবার বিকেল 4টে থেকে 9টা অবধি মন্দির খোলা থাকে। এখন থেকেই ভক্তদের সমাগম হওয়া শুরু হয়ে গেছে। মন্দিরের নিচে আজ বিশাল ভোগরন্ধনের আয়োজন চলছে।
আজকে কি হবে রাত্রিরে ভোগ?
আলুদম খিচুড়ি।
আলুর দম আর খিচুড়ি। কতজনের হবে? কত?
4000।
4000।
পায়েস হবে।
আর পায়েস হবে। আলুর দম, খিচুড়ি আর পায়েস।
এই মন্দিরে প্রতি বৃহস্পতিবার ভক্তদের জন্য ভোগ প্রসাদের আয়োজন করা হয়। ভোগ প্রসাদ খাওয়ার সময় দুপুর 1টা থেকে 3টে অবধি। মূল্য মাত্র 35 টাকা। আপনারা যদি এই ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে আমার নিচে স্ক্রিনে মন্দিরের যোগাযোগ নাম্বার দিয়ে রাখলাম, আপনারা আগে থেকে কথা বলে নেবেন।
আমার মন থেকে খুব ইচ্ছা ছিল যে আজকে কৌশিকী অমাবস্যায় আমি আমার চ্যানেলের জন্য মা তারাকে দর্শন করে একটু প্রার্থনা করি, যাতে আমার দর্শকবৃন্দ সবাই যারা আমার চ্যানেলের ভক্ত তারা যেন সবাই সুখে থাকেন এবং আগামী দিনগুলো যেন তাদের কাছে খুব সুখময় হয়, আনন্দদায়ক হয়। তো আমি তাই আজকে কৌশিকী অমাবস্যায় তারা মাকে দর্শন করলাম এবং আপনাদের সবাইয়ের জন্য তারা মায়ের কাছে প্রার্থনা করলাম। যেহেতু এই সময় আমি তারা মায়ের কাছে যেতে পারবো না তারাপীঠে, তাই আমি ভাবলাম যে কাছেই আমার তৃতীয় তারাপীঠ রয়েছে, নতুন হয়েছে, সেই তারাপীঠ মন্দিরে তারা মাকে দর্শন করে আসি।
আপনাদের মন্দিরের বাইরের প্রাঙ্গণটা এক ঝলক আমার ক্যামেরার মাধ্যমে দেখিয়ে দিই।
এখানে যে বিশেষ পুজোর যজ্ঞ হয়, যেই স্থানের যজ্ঞ হয় সেই স্থানটা আমি আপনাদের দেখাচ্ছি।
মন্দিরের এক সেবায়েতের মাধ্যমে জানতে পারলাম আজ সন্ধ্যেতে এই সামনে দেখছেন যজ্ঞবেদিতে বিশাল কাঠের স্তূপ বানানো হয়েছে, এখানে হোমযজ্ঞ হবে। হাজার হাজার ভক্তরা আজ কৌশিকী অমাবস্যায় এই হোমযজ্ঞ দেখতে আসবেন।
চলুন, এখানে প্রতি বৃহস্পতিবার যে প্রসাদ বিতরণ হয়, প্রসাদ খাওয়ানো হয় 35 টাকা কুপনের বিনিময়, সেই স্থানটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে আপনারা যখন আগামী দিনে আগামী বৃহস্পতিবার কোনো সময় আসবেন তাহলে আপনারা জানতে পারবেন এখানে বসে খাওয়ানো হয়। সেই প্রসাদ কক্ষটা আমি আপনাদের দেখাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বাড়িতে বসে বয়স্ক মানুষেরা আমার ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাক নাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি সত্যি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন তাহলে আমি বলবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও, নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা এখানেই আজকে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।